হাতে মাত্র এক মাস, তার মধ্যেই শেষ করতে হবে সমস্ত কাজ। একবার লোকসভা নির্বাচন ঘোষণা হয়ে গেলে আর নতুন করে কাজে হাত দিতে পারবে না জেলা পরিষদ। তাই আগামী এক মাসের মধ্যে যাবতীয় বকেয়া প্রকল্পের কাজ শুরু করতে হবে। সেই সঙ্গে মঞ্জুর হওয়া কাজের টেন্ডারও আহ্বান করে কাজ শুরু করে দিতে হবে। আলিপুরদুয়ারে গিয়ে দুই জেলার নেতাদের সঙ্গে কথা বলতে গিয়ে এই নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী বলেই জানা গিয়েছে। সোমবার ফুলবাড়িতে সরকারি সভার পরে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলার নেতা জনপ্রতিনিধিদের মঞ্চে ডেকে নাকি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বার্তাই দিয়েছেন বলে জানা যাচ্ছে। সেখানে ছিলেন জলপাইগুড়ি জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায়বর্মন সহ জেলা পরিষদ সদস্য এবং নেতারা। জানা যাচ্ছে সবার সামনেই মুখ্যমন্ত্রী নাকি আলিপুরদুয়ারের জেলা তৃণমূল সভাপতি তথা রাজ্যসভার সাংসদ প্রকাশ চিক বড়াইককে চা বলয়ের সংগঠনে নজরদারি করতে বলেন। জানা যাচ্ছে শুধু আলিপুরদুয়ার নয়, জলপাইগুড়ির চা বলয়ও দেখবেন প্রকাশ। তৃণমূল সূত্রে খবর, তৃণমূল সূত্রের দাবি চা বলয় নিয়ে চিন্তায় রয়েছে তৃণমূল। কারণ গত লোকসভা নির্বাচনে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারের হারের কারণ হিসেবে চা বলয়ের ভোট সরে যাওয়াকেই দায়ী করা হচ্ছে। তারপর আবার গত পঞ্চায়েত ভোটে দুই জেলাতেই বিপুল জয় পেয়েছে তৃণমূল। তাই নেত্রী চাইছেন লোকসভা ভোটের আগে গ্রামীণ এলাকার বাসিন্দারা যেন সরকারি উন্নয়ন প্রকল্পের কাজ বাস্তবে দেখতে পান। তাই দ্রুত বকেয়া টেন্ডার সেরে ফেলার নির্দেশ দিয়েছেন তিনি। আমাদের প্রতিনিধি পিনাকি চক্রবর্তী কি প্রতিবেদন তুলে ধরলেন, আসুন শুনে নেই।
উত্তরবঙ্গের অন্যতম গুরুত্বপূর্ণ দুটি লোকসভা আসন হল আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি। সম্প্রতি এই দুই জেলার প্রশাসনিক কর্তাদের সঙ্গে বৈঠকের সময় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তথা তৃণমূল সুপ্রিমো একটি বিশেষ নির্দেশ দিয়েছেন। অর্থাৎ যে সমস্ত কাজ এখনো জেলা পরিষদের পক্ষ থেকে দুটি জেলার বকেয়া রয়েছে, সেই সমস্ত কাজগুলো যেরকম দ্রুত রূপায়ণ করতে হবে, সঙ্গে যে কোনো দিন লোকসভা এই নির্বাচনের দিন তারিখ ঘোষণা হয়ে যাওয়ার আগেই যাতে করে নতুন করে টেন্ডার প্রসেস করে নেওয়া যায়, সেই ব্যাপারে তিনি কিন্তু কড়া বার্তা দিয়েছেন। সেই দিক থেকে বিচার করলে এই দুই জেলার সিংহভাগ ভোটার তারা কিন্তু চা শ্রমিক। ফলে এই চা শ্রমিকদেরকে পাশে না পেলে যে এই দুটি আসন কোনো মূল্যে জেতা যাবে না, সেটা কিন্তু রীতিমতো ঠাড়ে ঠোরেই উপলব্ধি করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যার ফলেই তার এই কড়া নির্দেশ এবং যত তাড়াতাড়ি সম্ভব এই জেলা পরিষদ দুটোর যে বিভিন্ন উন্নয়নমূলক কাজ, এবং সেই উন্নয়নমূলক কাজগুলো বেশিরভাগই হবে চা বাগানকে কেন্দ্র করে, যাতে চা শ্রমিকদেরকে পাশে পাওয়া যায়। কারণ বিগত যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচনে এই দুটো আসনেই, লোকসভা আসনেই একেবারে মুখ থুবড়ে পড়েছিল কিন্তু তৃণমূল কংগ্রেস। চোখে দেখা প্রচুর উন্নয়নের ফিরিস্তি এবং বিভিন্নভাবে চা শ্রমিকদেরকে কাছে টানার আপ্রাণ চেষ্টা করে গেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তথা রাজ্য সরকার, কিন্তু তারপরেও তারা কিন্তু সেই মুখ ফিরিয়েই নিয়েছেন বারবার।
সেই ঘটনার যাতে এবার আর লোকসভা নির্বাচনের পুনরাবৃত্তি না হয়, যার জন্যই এই কড়া পদক্ষেপ মুখ্যমন্ত্রীর বলে মনে করছে রাজনৈতিক মহল।
হাতে আর সময় নেই, মাত্র এক মাস, তার মধ্যে শেষ করতে হবে সমস্ত কাজ। একবার লোকসভা নির্বাচন ঘোষণা হয়ে গেলে আর নতুন করে কাজে হাত দিতে পারবে না জেলা পরিষদ। তাই আগামী এক মাসের মধ্যে যাবতীয় বকেয়া প্রকল্পের কাজ শুরু করতে হবে। সেই সঙ্গে মঞ্জুর হওয়া কাজের টেন্ডারও আহ্বান করে কাজ শুরু করে দিতে হবে। আলিপুরদুয়ারে গিয়ে দুই জেলার নেতাদের সঙ্গে কথা বলতে গিয়ে এই নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী বলেই জানা গিয়েছে। সোমবার ফুলবাড়িতে সরকারি সভার পরে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলার নেতা জনপ্রতিনিধিদের মঞ্চে ডেকে নাকি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বার্তাই দিয়েছেন বলে জানা যাচ্ছে। সেখানে ছিলেন জলপাইগুড়ি জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন সহ জেলা পরিষদের সদস্য এবং নেতারা। আরও জানা যাচ্ছে, সবার সামনে মুখ্যমন্ত্রী নাকি আলিপুরদুয়ারের জেলা তৃণমূল সভাপতি তথা রাজ্যসভার সাংসদ প্রকাশ চিক বড়াইককে চা বলয়ের সংগঠনে নজরদারি করতে বলেন। জানা যায়, আলিপুরদুয়ার নয়, জলপাইগুড়ি চা বলয়ও দেখবেন প্রকাশ। তৃণমূল সূত্রে খবর, তৃণমূল সূত্রে যেটা দাবি করা হচ্ছে, চা বলয় নিয়ে চিন্তায় রয়েছে তৃণমূল। কারণ গত লোকসভা নির্বাচনে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে হারের কারণ হিসেবে চা বলয়ের ভোট সরে যাওয়াকেই দায়ী করা হচ্ছে। তারপর আবার গত পঞ্চায়েত ভোটে দুই জেলাতেই বিপুল জয় পেয়েছে তৃণমূল। তাই নেত্রী চাইছেন লোকসভা ভোটের আগে গ্রামীণ এলাকার বাসিন্দারা যেন সরকারি উন্নয়ন প্রকল্পের কাজ বাস্তবে দেখতে পান। আরও আপডেট পেতে আজ তক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তক বাংলা।